নমস্কার বন্ধুরা, Shrabanir Ranna Ghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। শীতকালে পিঠে তো সবারই ভালো লাগে। আজকের আমি আপনাদের একটা পিঠের রেসিপি করে দেখাবো। আজকের আমি বানাবো চিড়ের পুলি। তাহলে চলুন এই চিড়ের পুলি আমি কিভাবে বানাই আপনারা একবার দেখে নিন। চিড়ের পুলি বানানোর জন্য দেখুন আমি প্রথমে গ্যাসটা অন করে নিয়েছি আর তার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এইবারে আমি এর মধ্যে দেব প্রথমে চিনি, কারণ আমি এখানে চিনির রস তৈরি করব, সেই জন্য আমি এখানে প্রথমে চিনিটা দিয়ে দেব। কড়াই চিনিটা আমি দিয়ে দিলাম। দেখুন এই বাটির এক বাটি আমি চিনি দিয়েছি। এইবারে ওই বাটি মেপেই কিন্তু আমি জলটা দেব। এই বাটি এক বাটি পরিমাণে কিন্তু আমি জল দিলাম। দিয়ে এবারে আমি এটা একটা ঘন রস তৈরি করে নেব। এটাকে এবার আমার ভালোভাবে ফুটতে দিতে হবে। ফুটে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটা ঘন রস কিন্তু আমায় তৈরি করে নিতে হবে। দেখুন আপনারা, চিনি আর জল দিয়ে ভালোভাবে আমি ফুটিয়ে একটা ঘন রস বানিয়ে নিয়েছি। এটা প্রায় মিনিট 10 মতো ফোটালে কিন্তু এটা ঘন রসে একটা পরিণত হবে। এইবারে আমি রসটাকে সরিয়ে রেখে দেব। রসটাকে আমি সরিয়ে রেখে দিয়েছি আর অন্যদিকে একটা অন্য কড়া বসিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে আমি চিড়ের পুলির হচ্ছে পুরটা বানাবো। পুরটা বানানোর জন্য এখানে দেখুন আমি নারকেল কোড়া নিয়েছি, এক বাটি আমি নারকেল কোড়া নিয়েছি। এটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দেব, দেখুন এখানে আমি খেজুরের গুড় রেখেছি, সেই গুড়টা আমি এখানে দিয়ে দেব। দিয়ে এবার এই নারকেলের সঙ্গে গুড়টাকে আমায় ভালোভাবে পাক করে নিতে হবে। পাক করে নিয়ে একটা পুর বানিয়ে নিতে হবে। দেখুন আপনারা, নারকেলের সঙ্গে খেজুরের গুড় দিয়ে প্রায় 5 থেকে 7 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করলে কিন্তু পুরটা আমার রেডি হয়ে যাবে। আমি এখানে খেজুরের গুড় দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এর মধ্যে চিনি আর দুধ দিয়েও কিন্তু পুরটা বানিয়ে নিতে পারেন। এবারে আমি এই পুরটা আমার হয়ে গেছে, আমি এবার পুরটা ঢেলে একটু ঠান্ডা করে নেব।
দেখুন আপনারা, পুরটা আমি এখানে ঢেলে ঠান্ডা করে রেখেছি। এইবারে আমি দেখুন এখানে চিড়ে নিয়েছি, যেহেতু চিড়ের পুলি সেই জন্য এখানে চিড়ে নিয়েছি। চিড়েটা নিয়েছি আমি দেখুন এই বাটির 3 বাটি পরিমাণে চিড়ে নিয়েছি। চিড়েটা নিয়ে ভালোভাবে ধুয়ে আমি আধ ঘন্টার মতো চিড়েটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে আমি জলটাকে ভালোভাবে ঝরিয়ে নিয়েছি, আপনারা দেখুন দেখতেই পাচ্ছেন। এইবারে আমি এই চিড়ের মধ্যে দেব দেখুন অল্প সামান্য নুন, অল্প সামান্য নুন দেব, আর অল্প একটু একদম 1 চিমটি মতো একটু বেকিং সোডা দেব। দিয়ে এবারে এর মধ্যে আমাকে ময়দা দিয়ে নুন আর বেকিং সোডাটা দিয়ে হাত দিয়ে ভালোভাবে প্রথমে মিশিয়ে নেব। নুন আর বেকিং সোডাটা দিয়ে চিড়ের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এইবারে আমি যে বাটির 3 বাটি পরিমাণের চিড়ে নিয়েছিলাম সেই বাটিরই 1 বাটি পরিমাণের ময়দা নিয়েছি। এইবারে আমি এই চিড়ের সঙ্গে ময়দা দিয়ে আমি কিন্তু মাখবো। দেখুন কিন্তু হ্যাঁ, ময়দাটা আমি একেবারে অনেকটা দেব না, অল্প অল্প করে ময়দা দেব। দিয়ে চিড়ের সঙ্গে কিন্তু মেখে নিতে হবে, মেখে একটা মণ্ড তৈরি করে নিতে হবে। দেখুন এইভাবে অল্প অল্প ময়দা দেব, দিয়ে কিন্তু একটা মণ্ড তৈরি করতে হবে। দেখুন আপনারা, চিড়ের সঙ্গে ময়দা দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি, মেখে একটা মণ্ড তৈরি করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এইবারে এই মণ্ডটা থেকে অল্প অল্প করে নেব, নিয়ে কিন্তু পুলিটা গড়ে নেব। দেখুন এখানে আমি অল্প একটু নিয়েছি, এইভাবে নিয়ে এইভাবে হাতের মধ্যে ভালো করে এরকম করে নিয়েছি। আর হাতে অল্প একটু ময়দা দিয়ে নেব, দিয়ে এইভাবে কিন্তু প্রথমে বাটি মতো করে নিতে হবে। দেখুন এইভাবে প্রথমে আমি বাটির মতো খোল বানিয়ে নেব। বানিয়ে নিয়ে এইবারে এর মধ্যে কিন্তু আমি পুরটা দিয়ে দেব। দেখুন এখানে আমি যে নারকেল আর গুড় দিয়ে পুর বানিয়ে রেখেছি সেই পুরটা আমি দিয়ে দেব। দিয়ে এইবারে এইভাবে কিন্তু মুড়ে দিতে হবে। দেখুন এইভাবে আমি মুড়ে দেব। দিয়ে এবারে এই দিক থেকে একটু মুড়ে দিলাম আর এই দিক থেকে একটু মুড়ে দিলাম। দিয়ে দেখুন আমার চিড়ের পুলি কিন্তু রেডি হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি সব পুলিগুলো বানিয়ে নেব। আমি আপনাদের আবারও একটা করে দেখাচ্ছি। দেখুন এইভাবে অল্প একটু ময়দা আর চিড়ে মাখা নিলাম, নিয়ে আবারও কিন্তু হাতের সাহায্যে এইভাবে গোল পাকিয়ে নেব। নিয়ে এরকম একটা বাটির মতো করে নিতে হবে। এইটা কিন্তু আপনারা ছোট ছোটও করতে পারেন, আবার বড়ও করতে পারেন, সেটা আপনাদের নিজেদের ব্যাপার। আমি একটা বড় করে দেখালাম আর এই একটা ছোট বানিয়ে দেখাবো। দেখুন এভাবে বাটির মতো করে নিয়েছি। নিয়ে এবার এর মধ্যে আমি অল্প সামান্য একটু পুর দেব। এমনভাবে পুরটা দেবেন যেন ফেটে বেরিয়ে না যায়। এইভাবে এইবারে আস্তে আস্তে মুখটা বন্ধ করে দেবেন। মুখটা বন্ধ করে দিয়ে এইবারে দুদিক থেকে এইভাবে পিঠের মুখটা দেখুন আপনাদের কত সুন্দর পুলি পিঠে বানানো হয়ে গেল। এইভাবে কিন্তু আমার প্রত্যেকটা পুলি আগে গড়ে নিতে হবে। দেখুন আপনারা চিড়ের পুলিগুলো বানানো হয়ে গেছে। এইবারে আমি এদিকে দেখুন গ্যাসটা আবারও অন করে নিয়েছি আর তার মধ্যে কড়া বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দেব আমি ভাজার জন্য সাদা তেল। দেখুন যেহেতু এটা ভাজা হবে তাই অনেকটা পরিমাণে সাদা তেল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইবারে আমি তেলটাকে একটু গরম হতে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে একটা একটা পুলি দেখুন এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবারে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন এইভাবে পুলিগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। একসঙ্গে অনেক পুলি দেবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। আস্তে আস্তে পুলিগুলো দিয়ে একটু উল্টে পাল্টে কিন্তু ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসটা কিন্তু কমিয়ে দিতে হবে। দিয়ে একটু সময় নিয়ে লাল করে পুলিগুলোকে আমার ভেজে নিতে হবে। দেখুন আপনারা পুলিগুলো কিন্তু আমার লাল করে ভাজা হয়ে গেছে। এইবারে এগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে আমি কিন্তু রসের মধ্যে দিয়ে দেব। দেখুন এইভাবে আমি কিন্তু ভালোভাবে তেল ঝরিয়ে নিয়েছি। নিয়ে যে ঘন রসটা আমি বানিয়ে রেখেছিলাম সেই রসের মধ্যে কিন্তু আমি পুলিগুলো দিয়ে দেব। আবারও আমি ঠিক একইভাবে পুলিগুলো নিয়ে এখানে কিন্তু ভেজে নেব। এইভাবে আমি প্রত্যেকটা পুলি কিন্তু ভালো করে লাল করে ভেজে নেব।
দেখুন আপনারা, আমি কিন্তু চিড়ের পুলিগুলো লাল লাল করে ভেজে রসের মধ্যে দিয়ে দিয়েছি। আর রসটাকে আবার আমি গ্যাসের উনুনে বসিয়েছি। বসিয়ে গ্যাসে একটুখানি 2-3 মিনিট মতো একটু গরম করে নেব রসটা। সেই জন্য আমি গ্যাসের মধ্যে আবারও বসিয়ে দিয়েছি। আর একটু পুলিগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি রসের সঙ্গে। দেখুন এইভাবে উল্টে পাল্টে দিয়ে রসটা কিন্তু আবারও একটু আমি একটু গরম করে নেব। দেখুন আপনারা, পুলিগুলো রসের মধ্যে দিয়ে আমার গরম করা হয়ে গেছে। এইবারে আমি ওপর থেকে দেখুন একটু খেজুরের গুড় ছড়িয়ে দেব। এতে কি হবে, গন্ধটাও সুন্দর হবে আর খেতেও আরেকটু ভালো লাগবে। সেই জন্য একটু গুড় ওপর থেকে ছড়িয়ে দিলাম। দিয়ে এবারে গ্যাসটা অফ করে আমি একটু ঠান্ডা হতে দেব। ঢাকা দিয়ে রেখে দিলে কিন্তু পিঠেটা আমার ঠান্ডা হয়ে যাবে আর রেডি হয়ে যাবে। এবারে গ্যাসটা আমি অফ করে দেব। দেখুন বন্ধুরা, চিড়ের পুলিগুলো ঠান্ডা করে নিয়ে আমি চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে চিড়ের পুলিগুলো কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। আজ এই পর্যন্ত, নমস্কার।